তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজি জেলে। কথা ঠিক না বে ঠিক? একই কালেমার দাওয়াত দিয়ে হাদিয়া তোহফা নিয়ে ভুঁড়ি মোটা করতেছি, পেট মোটা করতেছি, প্যাকেট মোটা করতেছি, আর একই কালেমার দাওয়াত দিয়ে কেউ বা সারা জীবন জেল খেটে মরতেছে। তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান আর মাল কিনে নেয়, বিনিময়ে আল্লাহ পাক তার জান্নাত দিয়ে দেয়। তুমি যে মাল দিয়ে রেখে এসেছো, বিনিময়ে আল্লাহর জান্নাত তোমার জন্য নতুন করে সাজানো হয়েছে। তাহলে এরকম পরীক্ষা আপনার আমার বেলায়ও আসতে। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কোরআনের দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজি জেলে। কথা ঠিক না বে ঠিক? একই কালেমার দাওয়াত দিয়ে হাদিয়া তোহফা নিয়ে ভুঁড়ি মোটা করতেছি, পেট মোটা করতেছি, প্যাকেট মোটা করতেছি, আর একই কালেমার দাওয়াত দিয়ে কেউ বা সারা জীবন জেল খেটে মরতেছে। তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না।
আল্লাহ পাক ওই সাহাবীদের মতন ইমানের বলে বলিয়ান হয়ে মজবুত হয়ে ময়দানে থাকা তৌফিক আল্লাহ পাক দান করুন, সকলে বলুন আমিন। তাহলে আল্লাহরে পেতে গেলে প্রথম ভালোবাসতে হবে কাকে? তারপরে অনুসরণ করতে হবে রসুলকে। সুবহানাল্লাহ বলেন। রসুল আমার জীবনের অনুসরণীয়, অনুকরণীয়, সব কিছু রসুলকে মেনে চলতে হবে। কথা ঠিক না বেঠিক? রসুলের জীবনের একটা ছোট্ট হাদিস বলি, আমি বলে শেষ করবো। সেটা হলো, বলুন তো জান্নাতে যারা যাবে তারা সবাই কারা? প্রথম যারা জান্নাতে ঢুকবে তারা বেনামাজি না নামাজি? সবাই মিলে বলেন, বেনামাজি না নামাজি? আল্লাহ পাক বলেছেন কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, কোন বেনামাজি জাহান্নামে যাবে না।